বিএনএমপি স্কুলের শতবর্ষ অভ্যর্থনা কমিটির তিন দিন ব্যাপী স্বচ্ছতা কর্মসূচি ধলাইয়ে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের শতবর্ষ অভ্যর্থনা কমিটির উদ্যোগে তিন দিন ব্যাপী স্বচ্ছতা কর্মসূচি আরম্ভ হয়। সোমবার বিদ্যালয়ের প্রাঙ্গণে স্বচ্ছতা কর্মসূচিতে অংশগ্রহণ করেন স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী, ধলাই মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু দাস সহ অন্যান্যরা। স্বচ্ছতা কর্মসূচি শেষে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে শতবর্ষ অভ্যর্থনা কমিটির কার্যকরী সভাপতি শীতাংশু দাস বলেন, ধলাই বিএনএমপি স্কুল একটি স্বনামধন্য স্কুল। আগামী আঠাশ, উনত্রিশ এবং তিরিশে জানুয়ারি অনুষ্ঠিত হবে স্কুলের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান। স্কুলের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। কলকাতা সহ বিভিন্ন স্থান থেকে শিল্পীরা অংশগ্রহণ করবেন এই অনুষ্ঠানে। তাছাড়া সাংস্কৃতিক খেলাধুলো, সংবর্ধনা, শোভাযাত্রা সহ বিভিন্ন কার্যক্রম রয়েছে। স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী সহ এলাকার সবাইকে অনুষ্ঠানে অংশগ্রহণ করে সহযোগিতার জন্য সাদর আমন্ত্রণ জানান তিনি। উপস্থিত ছিলেন সহ সভাপতি শঙ্কর ভট্টাচার্য, বাপ্পা পাল, অশোক দাস, পিঙ্কু বর্মন প্রমুখ।
বহুমুখী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন উপলক্ষে শতবর্ষ উদযাপন কমিটির ব্যবস্থাপনায় আজ থেকে তিন দিনের সাফাই অভিযান শুরু হয়েছে এই বিদ্যালয় প্রাঙ্গণে। আজকে এখানে যারা এলুমিনিরা আছে বা শিক্ষক যারা আছেন, প্রাক্তন শিক্ষক যারা আছেন, এই স্কুলের প্রাক্তন যারা ছাত্রছাত্রী আছেন, প্রত্যেকে আজকে সাফাই অভিযানে হাত দিয়েছে। কিছুক্ষণের মধ্যে এখানে আমাদের ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে আশা কর্মীরাও এখানে এসে সাফাই অভিযানে অংশগ্রহণ করবেন এবং আগামীকালকে আমাদের এখানে এই স্কুলের যারা শিক্ষক, বর্তমান শিক্ষক যারা আছেন, তাদের মাধ্যমে সাফাই অভিযান হবে। শুধু স্কুলের ভিতরে নয়, স্কুলের বাইরেও সাফাই অভিযান চালানো হবে এবং আগামী পরশুদিন এখানে সাফাই অভিযানে হাত দেবেন এই স্কুলের বর্তমান যারা ছাত্রছাত্রীরা আছে। আমরা আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আগামী জানুয়ারি মাসের আঠাইশ, উনত্রিশ এবং ত্রিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ এখানে শতবর্ষ উদযাপন করা হবে। এই স্কুলের একশোতম বর্ষ উদযাপন করা হবে এবং আমাদের কার্যসূচি যদিও এখনও তৈরি হয়নি, তবে আমাদের অভ্যর্থনা সমিতি একটা চিন্তাধারা নিয়েছে যে শোভাযাত্রা যেটা হবে সেই শোভাযাত্রাটা সাতাইশ তারিখ করা হবে। অর্থাৎ সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ এই চার দিনের এখানে শতবর্ষ উদযাপন এই বিদ্যালয়ের মাঠে, বিদ্যালয়ের বিদ্যালয়ের মাঠে এবং বিদ্যালয়ের ভিতরে যে মাঠটা আছে এই দুইটা জায়গায় মঞ্চ তৈরি করে সেটা খুব জাঁকজমকভাবে সেটা পালন করা হবে। আমি এই অঞ্চলের যারা শ্রদ্ধার জনগণ আছেন, প্রাক্তন ছাত্রছাত্রীরা আছেন, অভিভাবকরা আছেন, প্রত্যেকের কাছে আমরা এই শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আমরা অনুরোধ রাখছি যে আগামী এই চার দিন আপনারা প্রত্যেকে এই অনুষ্ঠানে সামিল হবেন।